ভাই? আমি বলছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন বলেন, আমি যদি বলতাম আপনি যদি না মানতেন আপনার ঈমান নষ্ট হইতো না, কিন্তু রাসূল বলেছেন এখন যদি আমরা এইটা স্বীকারও না করি বা নাও মানি আমাদের কি ঈমান থাকবে? কারণ রসুলের কথা যে মানতে হবে এটাও আল্লাহ পাক স্পেশাল আয়াত নাযিল করে কোরআনে জানিয়ে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, আমার রাসূল তোমাদেরকে যা করতে নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। তাহলে সংবিধান আমাদের কে দিয়েছেন? আল্লাহ এবং আল্লাহর রসুল। আল্লাহই তো দিয়েছে রসুলের মাধ্যমে। রসুল আমাদেরকে কবে দিলেন? রসুলের জীবনের শেষ হজে বিদায়ী হচ্ছে আরাফাতের ময়দানে। এখন আপনি যত সংবিধানই বানান, যদি মুসলমান হয়ে থাকেন এই কোরআন সুন্নাহকে ঠিক রেখে বানাইতে হবে। আচ্ছা, আপনারা কি এমন আলোচনা শুনেছেন কোনোদিন যে আলেমদের কাছ থেকে যে একদিন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে, আপনাকে, আমাকে, আপনার আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরে, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যারা আসবে সবাইকে আল্লাহ একটা প্রশ্ন করছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আল্লাহ আমাদেরকে তার রবের স্বীকৃতি আমাদের কাছ থেকে নিয়েছিলেন। এমন একটা প্রশ্নের খবর কি আপনারা জানেন? মিথ্যা বলি নাই তো? সূরা আরাফ, এই যে ভাই বলে দিয়েছে। বাইরে আমার বন্ধুরা আমার, সূরা আরাফ একশো বাহাত্তর এবং একশো তেহাত্তর নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয আখাযা রাব্বুকা মিন বানি আদাম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহু আকবার। ভাই, আপনারা যারা জুমার আলোচনা শুনেন, আমি আসার পর থেকে নিয়মিত, আপনারা আল্লাহর ঘরে আল্লাহর সাক্ষী রেখে বলেন, এই মিম্বরে আমি কোনোদিন কোরআন সুন্নাহর বাইরে একটা কথাও বলছি? যদি আমার কথা মিথ্যা হয় আপনারা এখনই বলবেন, আমি কোনোদিন কোরআন সুন্নাহর বাইরে এই মিম্বরে কোনো কথা বলছি? আলহামদুলিল্লাহ, আমার আর কোনো আপত্তি নাই।
আমার দরকার না, এটা ওয়াজের মেম্বার না। ওয়াজে তো আমরা লম্বা সময় বয়ান করি, সময় কাটাইবার জন্য, মানুষের ঘুমটুম থেকে বাঁচায় রাখবার জন্য হাসি কান্না অনেক কিছু করতে হয়, কিন্তু মেম্বারের সময়টা হিসাবের সময়, এই জায়গার খেয়ানত আমি কোনোদিন করি নাই, শুধু এই জায়গায় না, কোনো মসজিদেই করি নাই। তাই কেউ যদি কারো ব্যাপারে কোনো কথা বলেন, ইনসাফপূর্ণ কথা বলতে হবে, না হয় আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। সম্মানিত ভাইরা, আল্লাহ বলেন ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম, স্মরণ করো ওই সময়ের কথা যেই সময়ে তোমাদের রব আদম আলাইহিস সালামের পৃষ্ঠ থেকে যুররিয়াতাহুম, তার সমস্ত সন্তানদেরকে বের করেছিলেন। আপনিও ছিলেন, আমিও ছিলাম, আমরা সবাই ছিলাম। কিয়ামত পর্যন্ত আমরা যারা জন্মগ্রহণ করেছি করব, মিন বানি আদামা মিন যুহুরিহিম, আদমের পৃষ্ঠ থেকে তার সন্তানদেরকে, যুররিয়াতাহুম, তার সমস্ত সন্তানদেরকে বের করেছে। ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম, সবার কাছ থেকে স্বীকৃতি নিয়েছিলেন। আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সুবহানাল্লাহ। কি বলছিলেন? আমি কি তোমাদের রব নই? কি বলছিলেন সেদিন? ক্বালু বালা, হ্যাঁ আপনি আমার রব। বইলাইছি কিন্তু এখন না বইলা গেছি, আপনি আমাদের রব। তার মানে কি? আপনার হুকুমের বাইরে যাব না, চুরি করব না, ডাকাতি করব না, কাউরে হত্যা করব না, কাউরে কষ্ট দিব না, কারো আমানতের খেয়ানত করব না, ভালো ভালো কাজ করব। এটাই তো ছিল ক্বালু বালার উদ্দেশ্য, ঠিক না? কেউ যদি কয় আল্লাহ তুমি আমার রব, সে কি মিথ্যা কথা বলতে পারে? চুরি করতে পারে? দখল করতে পারে? কাউরে কষ্ট দিতে পারে? কাউরে আঘাত করতে পারে? বরং তার হিতাকাঙ্ক্ষী হবে, নিজের জন্য যা পছন্দ করবে অন্যের জন্যেও তাই পছন্দ করবে, আল্লাহর বিধান মেনে চলবে। কিন্তু বইলা আইসেন ক্বালু বালা, আল্লাহ তুমি আমার রব, আর এখন সব করতেছেন উল্টা পাল্টা। আপনারা না শুধু, আমিও আমিও তো গুনাহ করি ইচ্ছায় অনিচ্ছায়। আল্লাহ আমারও মাফ করুক, আপনাদেরকেও মাফ করুক, আমাদের সবাইকে মাফ করুক, আমিন।